যাইবেন। তা খাড়ায় গেছেন যে, আমরা তো জানি মোল্লা মুন্সি যা কয় ভালোই কয়। তা আপনারা কি সজাগ আছেন না ঘুমায় গেছে? সজাগ আছেন? দেখি একটু আওয়াজ দিয়ে আছেন কি নাই। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, কিন্তু ইমানের আওয়াজ ভালোই দেখা যায়। এই নাটোরের ভিতরে, আত্রাইয়ের ভিতরে কোনো বেঈমান যদি আল্লাহর কোরআন নিয়ে বাজে কথা বলে, ইসলাম নিয়ে যদি কটূক্তি করে, আল্লাহর রসুলকে নিয়ে কেউ যদি বিন্দু পরিমাণ খারাপ ব্যবহার করে, ঐক্যবদ্ধভাবে জুয়ানার বুড়া নাই সবাই মিলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলতে হবে। পারবেন তো? না আবার ঠান্ডা হয়ে যাইবে? ইনশাল্লাহ বলেন, আরো জোরে বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রসুল বলেন আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে তিনটা আমল পছন্দনীয়, আল্লাহর কাছে তিনটা আমল সবচেয়ে প্রিয়। এক নম্বরে আসসালাতু আলা ওয়াক্তিহা, টাইম টু টাইম যে নামাজ আদায় করে আল্লাহর কাছে সে সবচেয়ে প্রিয়। সুবহানাল্লাহ। কিছু মানুষ আছে মরার ডরে নামাজ পড়ে, সারা বছরে নামাজের খবর নাই, যেই মরার ডর আহে তখনই নামাজে যায়। কেমনে যায় আমি আপনাদেরকে একটু বুঝাই। ঢাকার থেকে লঞ্চে বরিশাল যাচ্ছি, তো লঞ্চের ভিতরে ম্যাক্সিমাম যাত্রীরা তাস খেলায়, লুডো খেলায়, ক্যারামবোর্ড খেলায়, টিভি দেখে। এগুলো দেখা তো সুন্নত, তাই তো? যাই হোক, তাস খেলায়। তো লঞ্চের ভিতরে অনেক দাড়ি পাকা মুরব্বীদেরকেও দেখছি তাস খেলায়। তা আমি চিন্তা করলাম ওই কোনায় ছয় সাতজন গোল মিটিং হয়ে বয়ে রয়েছে, সব বড় বড় দাড়িওয়ালা। আমি মনে করলাম হয়তো বৈশা তালিম করতে আছে। তা আমি একজনরে বললাম চলেন আমরাও গিয়া তালিমে একটু বসি, দুই একটা হাদিস শুনি। হুজুর ওখানে সাপ মারতে আছে। আমি ক কয় কি সাপ মারে মানে? বুঝবেন না, ওটা মারে ফতি কথা। আমি না যাওয়া লাগবে, কারণ না যাইয়েন না, ওখানে গেলে উজু নষ্ট হয়ে যাইবে। What is this? বলে কি? বলে গিয়া দেখলাম মাশাল্লাহ অনেকেই তাস খেলাইতে আছে। আপনাদের দেশে কি মুরব্বীরাও তাস খেলায়? ওরে আল্লাহ কয় কি, যাক খেলায়, কিছু লোক আছে খেলায়। তো এখন লঞ্চ চলে কি পানিতে না ডাঙ্গায়? পানিতে চলে। আচ্ছা বলেন, লঞ্চ যে পানিতে চলে মাঝে মাঝে ডুইবা যায় না? ভয় আছে না নাই? ভয় আছে। তো নামাজের টাইমে, এশারের নামাজের টাইমে এই দুই তিনজন জেনারেল শিক্ষিত, ব্যাংকে চাকরি করে, ওনরাও গ্রামে যাবে। তা আমারে বলতেছে, হুজুর এশারের নামাজ যেহেতু আমরা চারতলায় ছাদে পড়বো, তো দুই একজন মুসল্লিকে দাওয়াত দেই। আমি বললাম খুব ভালো, দেন দাওয়াত। তো এই শিক্ষিত কয়েকজন যুবকরা গেছে ওই জায়গায়, ওই সাপ সাপ পরেন পার্টির কাছে গিয়ে বলল, বাবারা চলেন উপরে গিয়ে নামাজ পড়ি। যান নমাজ হেদ দ্বারে ফাও আমাকে খোঁচাখুচি করেন না, যান আমরা মনে মনে নামাজ পড়ে ফেলাইছি, যান যা কর কইছে। তা আমরা উপরে গিয়া বিশাল এক জামাত করলাম। তো লঞ্চে যাত্রী হইল দুই তিন হাজার, নামাজ পড়ছি ধরেন দুই আড়াইশো, আরো যাত্রী আছে না নাই, অভাব নাই। তো নামাজ শেষ হওয়ার পরে যার যার ফ্লোরে যার যার কেবিনে চলে গেছে। তো রাত বাজে তিনটা, লঞ্চ চাঁদপুর মোহনায় গেলে লঞ্চের কাঁপুনি শুরু হয়ে যায়। ওটা তিন নদীর মুখা, কথা কি বুঝতেছেন? তিন নদীর মুখা চাঁদপুর মোহনা, ইলিশে ডিম দেয়, বাচ্চা দেয়। ওই জায়গার পানির গভীরতা অনেক, যে কোনো জাহাজ গেলে ভয়েতে কাঁপুনি শুরু হয়ে যায়, স্রোত বেশি, উল্টা পাল্টা চালাইলে ডাইরেক্ট ভিতরে নিয়ে যায়, কই নিয়ে যায় কেউ কইতে পারে না, ডাইরেক্ট কুমিরের পেটে লয়ে যায়। তো চাঁদপুর মোহনায় যাওয়ার পরে যখন লঞ্চ নড়াচড়া শুরু হইছে, তখন তো আমরাও কেবিনে চিন্তা করলাম, আল্লাহ কি হইল, ভূমিকম্প হইল নাকি? লঞ্চ লড়ে কা, ফ্যান লড়ে, এসি লড়ে, খেতা বালিশ লড়ে। দরজা খুইলা দেখলাম তুফানে বাড়ি মারতেছে। বলেন ভয় আছে না নাই? এত বড় লঞ্চ, ডাইনে বামে তাকায় দেখি কিচ্ছু দেখা যায় না। আপনি যখন মেঘনা নদীর মাঝখানে থাকবেন মনে করবেন দুনিয়া নাই, দুনিয়া শেষ, খালি পানি আর পানি, ঠিক না বে ঠিক? তখন আপনার মনে হবে আপনি বাংলাদেশে নাই, আপনি আছেন আটলান্টিক মহাসাগরের মাঝখানে, বিশাল নদী। তো তখন চিন্তা করলাম কি দোয়া পড়া যায়, কারণ মরণের ডর সবাইরই আছে। হুজুর হয়েছে কি হয়েছে, মরার ডর নাই আমগো? ডর আছে মানে ডর মানে কঠিন ডর, কয় কি আরো পানির ভিতরে। তো দোয়া কালাম যা আছে পড়ছি। বিপদ দেখলে কিন্তু মানুষ দোয়া কালাম ভুললা যায়, কথা কর না কেন? বিপদ যখন হঠাৎ সামনে আসে আপনি কোন দোয়া থুইয়া কোন দোয়া পড়বেন তাল পাইবেন না। তো বারান্দায় দাঁড়ায় দাঁড়ায় দোয়া যদ্দূর আছে পড়তে আছে, আর চিন্তা করতে আছি যা করে আল্লাহ এখানটা লাভ দিব, হাতরাইতে থাকবো, এরপরে পড়তে পারি আর না পারি, যা করে আল্লাহ। এর মধ্যেই দেখলাম ওই তাস খেলার কয়েকজনে লম্বা তসবি লইয়া তিনতলায় উঠছে।
তসবি লইয়া উপরে উঠটা সব্বি আলা সব্বি আলা সব্বি আলা। আমি বললাম চাচা, বাবাজি পশ্চিমটা কোন দিকে? পশ্চিম খুঁজে। লঞ্চে উঠলে পশ্চিম খুঁজতে পাওয়া যায় না। একটু আগে যারা টাস খেলাইছে, তুফানে যখন বাড়ি মারছে, এখন কয় পশ্চিম কোন দিকে? পশ্চিম দিয়ে করবেন কি? কয় মরার নামাজ পড়া নিমু। তার মানে মরমু তো একটু পরে, যেই কায়দায় তুফানে বাড়ি মারতেছে আর পানি যেভাবে ভিতরে আসতেছে, আমগো কলিজা হুগায় গেছে, আমরা মইরা গেলে তো লাশও পাওয়া যাবে না, মাছের পেটে যাইব গা। তো পশ্চিম কোন দিকে? এইটারে কয় মরার নামাজ। এটারে কি নামাজ? মরার নামাজ। গত বছর ডিসেম্বরের এক তারিখে ভূমিকম্পে ধাক্কা মারছে না বাংলাদেশে? এই যে সাভার বাস স্ট্যান্ডে নামাজে ঢুকছি ফজরের টাইমে, তো উজুখানায় গিয়ে দেখলাম কোনো সিট খালি নাই। মানে শীতের ভিতরে বাংলাদেশের কোন মসজিদে উজুখানায় ভিড় হয় এমন আছে না? খুব কম, একমাত্র মাদ্রাসা মসজিদ বাদে। ট্যাঙ্কির পানি তো যায় না, ঠান্ডা পানি মোড়ে গরমই হয় না, মানুষ উজুই করে না, ওই সন্ধ্যার উজু দিয়ে ফজর পর্যন্ত কামাই দেয়। মানে এমন ঠান্ডা পানি হাত দিলে হাত কাটতে যায়। তো বাস স্ট্যান্ড মসজিদে ঢুকবো উজু করার জন্য, গিয়া দেখলাম অনেক যুবক সেখানে। তো মানুষ, কথা আছে না যে যেই বিলাই ইঁদুর মারে হ্যার মোজ দেখলে কওয়া যায়, কথা কন না কেন? তা যারা নামাজ পড়ে এগো দেখলে বোঝা যায় না? বোঝা যায়। তো ফজরের টাইমে উজুর মুসল্লি দেখলাম চুল এহেন্দা কাটটা এহেন্দা টিকলি বানাইছে। আবার অনেক যুবক দেখলাম এহেনে পতাকা আট করছে। এটি কি ফজরে যায় মসজিদে? কথা কন না কেন? এটি যায় না ফজরে। তা আমি মুয়াজ্জিন সাহেবরে বললাম, এত মুসল্লি ফজরে করতে আইছে, মসজিদে কি তবারক আছে ফজরে? কি তবারক? ভূমিকম্পে ধাক্কা মারছে, বিল্ডিং কাঁপতে উঠছে, এরা ডরে মসজিদে আইছে। এটারে কয় মরার নামাজ। বলেন এটারে কি নামাজ? আমি দুই একজন যুবকরে বললাম যে তোমরা ফজরে আইলা এসা পড়ছো? কয় এসা মুইও পড়ি নাই, মোর আব্বাইও পড়ে নাই, ঘুমাইছি। তো ফজরে আইলা? তা ফজরে মুইও আইছি আব্বাইও আইছে। কেন? চিন্তা করছি মরমু তো মরমু, আল্লাহর ঘরে গিয়েই মরি, এই ভূমিকম্পে বিল্ডিং এ সাফাই বেড়ে মরমুনি। বলেন এই এই নামাজটারে কি নামাজ বলে? মরার নামাজ। মকুম চুস্তি নামাজে পঞ্জগানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা। আসসালাতু ইমাদুদ্দিন মান আকামাহা আকামাদ্দিন। নামাজ হলো দ্বীনের খুঁটি, যে নামাজ ছেড়ে দেয় সে দ্বীনের খুঁটিটা ভেঙ্গে দেয়, ঠিক না ব্যাঠিক? এজন্য নামাজ ছাড়া যাবে না। তিন পণ্ডিত কীর্তন খোলা নদী পাড়ি দিবে, তিনজনই গুলশানে থাকে, ধনী মা বাবার সন্তান, গ্রামে গেছে ভ্রমণে, গ্রামে গেছে দেখার জন্য, নানা বাড়িতে বেড়াইতে গেছে। তিনজন বন্ধু মুসলমান, তিনজন বন্ধুই কিন্তু নামাজ পড়ে, তাও আবার পাঁচ ওয়াক্ত না, শুক্রবার পড়ে। যারা শুধু শুক্রবার নামাজ পড়ে তাদের অধিকাংশ দোয়া কালাম পারে না। কথা বুঝেন নাই? যারা শুধু শুক্রবার নামাজ পড়ে এরা কি দোয়া কালাম শুদ্ধ করে সব পারে? কথা কন না কেন? না পারে না। একশো ভিতরে নব্বইটাই পারে না। একজনকে কইলাম, তুমি কি ছানা পারো? কয় ছানা খাই, ছানা খায়। হ্যাঁ। তুমি নামাজ পড়ো? কয় শুক্রবার পড়ি। হুজুর কম কি আপনি নামাজ পড়ি না মানে নামাজ না পড়ে কি জাহান্নামে যাবো? শুক্রবার পড়ি। তার মানে সে মনে করছে শুক্রবার পড়লে আর পড়া লাগে না। খালি শুক্রবার পড়লে হয় না, প্রতিদিন পড়া লাগে? প্রতিদিন কয়বার পড়া লাগে? আরো জোরে বলেন কয়বার? পাঁচবার পড়তে হবে। তিন পণ্ডিত চিন্তা করলো বিকালের টাইমে কই যাওয়া যায়, কামরা একটু মুক্ত বাতাস খাইতে নদীতে ভ্রমণ করি চলো। নদীর ভিতরে মানুষ নৌকা নিয়া ঘুরতে যায় কি যায় না? যায় না? মুক্ত বাতাস, চমৎকার নদী, পানি বহমান, এ আলাদা এক দৃশ্য। তিন বন্ধু চিন্তা করলো আসরের পরে তিনজনে একটা নৌকা নিয়া ওপারে যাব। ওপারে চমৎকার একটা চর আছে, ওখানে গেলে তিনজনে মিলে একটু বিনোদন করব, মুক্ত বাতাস খাবো। তিনজনে নৌকা নিয়ে যখন বাওয়া শুরু করছে, আমগো কুয়াকাটায় কিছু নৌকা আছে, এক মালই নৌকা, এক মালই নৌকা অথবা ডিঙ্গি নৌকা, যেগুলাই মিশিং নাই, তবে বৈঠা দিয়া বায়া বায়া যাওয়া লাগে। এমন নৌকা নাই আপনাদের দেশে? বৈঠা দিয়া বাওয়া লাগে। কিন্তু স্রোত যদি বেশি থাকে এই বৈঠাও কুলায় না, যাইবে সোজা, যায় তিন মাইল দূরে। এবার তিন বন্ধু যখন নদীর মাঝখানে গেছে, তিনজনের অবস্থা খারাপ হয়ে গেছে। ওপার যাব কেমনে, স্রোত এত বেশি, ওপার যেতে যেতে হয়তো নদীর মাঝখানে চলে যাওয়া লাগতে পারে। বয়ান কি ইতি করবো নাকি? হ্যাঁ, শেষ করে দেবো, দোয়া করে দেবো। আচ্ছা, এই দুই দুই চার পাঁচ মিনিটের শেষের দিকে ইনশাআল্লাহ। কষ্ট হয় আপনাদের? এবার তিন বন্ধু চিন্তা করলো ওপার যাব।
নদীর মাঝখানে যাওয়ার পরে যখন দেখলো পার যাওয়া যায় না, তিনজনে চিন্তা করলো আমরা তিনজনে জীবনের শেষ নামাজটা পড়ি, কারণ যার ভিতরে ঈমান আছে একটু হইল নামাজের ভালোবাসা আছে না নাই? নামাজ পড়, মাগরিবের নামাজ তিনজনে একসাথে পড়ি জামাতের সহিত। কে নামাজ পড়াইবে? যেই বন্ধু বেশি ফডর ফডর করে হেডারের সামনে দে, কথা বোঝেন নাই, দেশের সামনে আল্লাহু আকবার। বাকি যেই দুইজন পিছনে এরাও কিন্তু শুক্কুর আলী মুসল্লি, এরাও নামাজের আও বাও বোঝে না, আতাকবির বান্দা গরিব দিকে চাইয়ে থাকে। এই পার্টি যখনই তেলাওয়াত করলো কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। কথা কন না কেন? জ্বরে বক মরে ফকিরের কেরামতি বাড়ে। যেই বলছে কাফিরুন, হঠাৎ তুফান আইসা আরো একটা বাড়ি মারছে। পিছনে যেই দুইজন দাঁড়াইছে তারাও কিন্তু মহাপণ্ডিত, একটা আর একটারে গুতা মারিয়া কয় শক্ত ইয়া খারাইশ, তুফানে বাড়ি মারছে। বলেন এটা বললে কি আর নামাজ থাকে? আছে? এই শক্ত ইয়া খারাইশ, তুফানে বাড়ি মারছে। লগের দেখা এ মগা, নামাজে কথা কইলে নামাজ থাহে? ওর নামাজ আছে? আছে? ইমাম সাহেব পিছনে ফিরলে কয় ও কথা কইছে কইছে তুই কইছো কেন? নামাজ কারো আছে? নাই, নাই নামাজ। আমি নওগাঁয় অনেকবার আসি, উত্তরবঙ্গে এবছর না হইল চল্লিশটা মাহফিল করছি উত্তরবঙ্গে। আল্লাহর চৌগেরাম আইছি, আত্রাইও আইছি, কালীগঞ্জ আইছি। তা আপনাদের কথাবার্তা আমি বুঝি, আমার কথাও আপনারা বুঝেন, ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহর রসুল বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, এমন ভাবে নামাজ পড়বা যেভাবে আমি রসুল নামাজ পড়েছি। রসুলুল্লাহ যখন নামাজে দাঁড়ায় যাইত তখন সাহাবীরা দূর থেকে বুঝতে পারত রসুলুল্লাহর ভিতরে জাহান্নামের ভয়েতে কান্না চলে আসতো। আল্লাহর হাবিব যখন নামাজে দাঁড়াইতো তখন মনে হইতো রসুলুল্লাহ দাঁড়ায় রইছে, মনে হয় একটা শুকনা গাছ দাঁড়ায় আছে, নড়ে চড়ে না। আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন সিজদায় যাইতো, মা আয়েশা বলেন জানান্তু হাত্তা কাবদাতার রূহাহু, আমি মনে করি রসুলুল্লাহ বুঝি সিজদার ভিতরে মারা গেছে, এমন নামাজ পড়ত। এজন্য আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও ইমানদারেরা, আল্লাহর কাছে সাহায্য চাবা দুইটা জিনিসের মাধ্যমে। সন্তান মারা গেছে, নামাজে দাঁড়ান। ব্যবসায় লস খাইছে, নামাজে দাঁড়ান। স্ত্রী কথা শুনে না, নামাজে দাঁড়ান। ছেলে মেয়েগুলা কথা শুনে না, নামাজে দাঁড়ান। যত রকমের বিপদ আছে, এই বিপদগুলা সমাধান করার জন্য মাধ্যম হলো নামাজ। যার কাছে সমাধান চাবেন তিনি হলেন কে? এজন্য আল্লাহ বলেন ইস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা এমন ভাবে আমার কাছে সাহায্য চাবা যেটার ভিতরে নামাজ আছে, ধৈর্য আছে। আল্লাহর নবী বলেন এক নম্বরে নামাজ, দুই নম্বরে বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে যারা ভালো ব্যবহার করে আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসে। মা বাবা যদি খুশি হয় তো আল্লাহ খুশি হয়। মা বাবা যদি আপনার উপরে কষ্ট পায় তো রব কষ্ট পায়। কারণ রব্বুল আলামিন কোরআনে বলেন ওয়াহনান আলা ওয়াহনি ওয়া ফিসাল, কষ্টের পর কষ্ট তোমার মা তোমার জন্য সবচেয়ে বেশি করেছে। তুমি যখন তোমার মায়ের পেটে ছিলা, তোমার হাত পা গুলা যখন শক্ত হয়েছে, পা দিয়া লাথি মারছো, এক একটা আঘাত তোমার মায়ের কলিজায় লাগছে। বলেন এটা কষ্ট কিনা? কষ্ট না? কষ্ট। আল্লাহ রাব্বুল আলামিন বলেন কষ্টের পর কষ্ট তোমার মা সহ্য করেছে। তুমি রাত্রিবেলা ঘুমাইতে পারো নাই, কারেন্ট চলে গেছে, বিদ্যুৎ ছিল না, অথবা একেবারেই কারেন্ট নাই, গরমে তোমার ঘুম হবে না। তোমার মা তোমার পাশে পাখা দিয়া বসে বসে বাতাস করে তোমারে ঘুম পাড়াইছে। ঘুমের ভিতরে যদি পায়খানা করে দিতা, পৃথিবীর কেউ নাই যে তোমার পায়খানার খাতা পরিষ্কার করবে, একমাত্র তোমার মা মেথরনির মতো সাফ করে। সেই মাকে কেমনে ভুলে গেলা? সেই মায়ের সামনে কেমনে মাথায় ঝাঁকি দিয়া কথা বলো? সেই মায়ের সামনে কেমনে চোখ রাঙ্গায়া কথা বলো? গরম ব্যবহারের জায়গা পাও না, মায়ের সাথে গরম ব্যবহার দেখাও। অথচ পৃথিবীর ইতিহাসে একজন ব্যক্তির নাম স্বর্ণের অক্ষরে লেখা থাকবে, যার নাম হলো ওয়াইসুল করনি রহিমাহুল্লাহ তাআলা।
আজকেও হাদিসের কিতাবে দেখছি ওয়াইসুল কারনী রহমাতুল্লাহি আলাইহি, তার বাড়ি হলো ইয়ামেনে। তিনি নবীর যুগের মানুষ। আল্লাহর নবী যখন মদিনায় ছিল, ওয়াইসুল কারনী তখন ইয়ামেনে ছিল। ওয়াইসুল কারনী রাসূলুল্লাহকে চিঠির মাধ্যমে হোক, স্বপ্নের মাধ্যমে হোক, প্রথমবার রসুলের কাছে মেসেজ পাঠিয়েছে, আমি আপনাকে দেখতে আসতে চাই, আমি আপনার সাহাবী হইতে চাই, গোটা পৃথিবী আপনার জন্য পাগল, আপনাকে দেখা আবু বক্কর ধন্য হয়েছে, ওমর ওসমান ধন্য হয়েছে, আপনাকে দেখার কারণে বেলাল ধন্য হয়ে গেছে, আপনার সম্মানার্থে আসমান জমিন ধন্য হয়ে গেছে, আপনার নাম জান্নাতের গাছে গাছে পাতায় পাতায় লেখা হয়েছে। আল্লাহু আকবার। আমার মনটা চায় আপনাকে দেখতে আসব, বলেন আমি কিভাবে আসব, কেমনে আসব? আপনি তো জানেন আমার একজন অসুস্থ মা ঘরে পড়ে আছে। পাঁচটা মিনিট একটা লোক সাউন্ড করবেন না, কোনো লড়াচড়া করবেন না, দিলের কান লাগায় শুনেন, মা বাবা কত বড় দামি সম্পদ। যেই কপাল পরা সন্তান মায়ের সাথে খারাপ ব্যবহার করে, সে যেন নিজের বিপদ নিজে ডেকে আনে, তার দুনিয়াও ধ্বংস, মরার পরেও তার প্রতি রবের কোনো দয়া থাকবে না। কারণ দুইটা পাপের শাস্তি দুনিয়াতে আগে হয়, এক নম্বরে জুলুমের শাস্তি, দুই নম্বরে মা বাবার সাথে নাফরমানির শাস্তি। এই দুই শাস্তি দুনিয়াতে না দিয়া রব্বুল আলামিন কবরে নিবে না। প্রিয় ভাইয়েরা আমার, ওয়াইসুল কারনী রসুলের কাছে যখন মেসেজ পাঠাইল, আমি আপনাকে দেখতে চাই, কিন্তু কেমনে আসবো, আমার মা অসুস্থ, আপনাকে দেখতে আসতে হইলে মায়ের খেদমতে ব্যাঘাত ঘটবে। আল্লাহর নবী জানায় দিল, আমাকে দেখা লাগবে না, মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ। আমাকে দেখার জন্য আসতে হবে না, আমার সান্নিধ্যে আসা লাগবে না, তুমি তোমার মায়ের খেদমত করো। কিছুদিন পরে মনের ভিতরে আবার জ্বালা শুরু হয়ে গেছে। আল্লাহর নবী মদিনায়, আমার মনটা পড়ে আছে মদিনায়, কেমনে যাব, মা তো অসুস্থ। আবার রসুলের কাছে চিঠি পাঠাইছে, নবী আমার, আপনাকে আমি দেখতে চাই, আপনার সান্নিধ্যে আসতে চাই, আপনার নুরানি চেহারা দেখলে মানুষের খিদা নিবারণ হয়, মানুষ ঘামাইলে শরীর থেকে গন্ধ আসে, আপনি ঘামাইলে শরীর থেকে ঘ্রাণ বের হয়।
মদিনার মহিলারা আপনার শরীরের ঘাম ডিব্বা ভৈরা ভৈরা বিবাহের অনুষ্ঠানে সেন হিসাবে ব্যবহার করে। আপনার চেহারার সামনে চন্দ্র সূর্যের সৌন্দর্য দুর্বল হয়ে যায়। আল্লাহু আকবার। আপনি যেই রাস্তা দিয়া হাঁটেন সেই রাস্তার গাছপালা মাথা নত করে আপনারে সালাম জানায়। আপনি এমন একজন দামি ব্যক্তি, আপনি সাধারণ কোনো মানুষ না। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আপনি হলেন রহমতওয়ালা, আপনি হলেন দয়ার ভান্ডার, আপনি হলেন গাছপালা, তরুলতা, মানব দানব, কুল কায়নাত, আসমান জমিন, লৌহ কলম, সৃষ্টির যা কিছু আছে সবগুলার স্রষ্টা রব হলেন একজন, তিনি হলেন কে? আর রহমতওয়ালা ব্যক্তি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী বলেন, আশা লাগবে না, মায়ের খেদমত করো। আবার একদিন বলতে আছে, নবী আমি আসতে চাই। রসুল বলল, মায়ের খেদমত করো। চারবার নবীর কাছে মেসেজ পাঠাইছে, আপনার কাছে আসতে চাই, কিন্তু কেমনে আসবো? আমার মা অসুস্থ, একা একা দাঁড়াইতে পারে না, একা একা বাথরুমে যেতে পারে না, নিজের কাপড়গুলা আমার হাতে পরিষ্কার করতে হয়। হুমা জান্নাতুকা ওয়া নারুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, আবার মা বাবা তোমার জন্য জাহান্নাম। প্রিয় ভাইরা, আবার আল্লাহর হাবিব বলল, মায়ের খেদমত করো, আশা লাগবে না। ওয়াইসুল করনি মায়ের খেদমত করল। আল্লাহর হাবিব ইন্তেকালের আগে আগে ওমরকে ডেকে বলল, ওমর, আবার মৃত্যুর পর ইয়ামেন থেকে একজন আল্লাহর বান্দা আসবে, মা পাগল এক সন্তান, যখন সে মদিনায় আসবে, তুমি আর আমার জামাতা হযরত আলী দুইজনে মিলে তোমাদের জন্য তার কাছে দোয়া চাবে। সুবহানাল্লাহ। ওমরকে বলল দোয়া চাও, আলীকে বলল তার কাছে দোয়া চাও, কারণ সে মায়ের খেদমত করতে করতে আল্লাহর কাছে এত দামি, সে দোয়া করলেই সেই দোয়া কবুল হয়। আল্লাহর হাবিবের ইন্তেকালের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই সচেতন ছিলেন, চৌকান্ন ছিলেন। মদিনায় যখন সিরিয়ার থেকে কোনো জামাত আসতো, কোনো কাফেলা আসতো, ওয়াইসুল করনিরে তালাশ করত, কোথাও পাইতো না। হজের সফরে হযরত ওমর চলে গেছে মক্কায়। মক্কার অলিতে গলিতে ওয়াইসুল করনিরে খুঁজে খুঁজতে খুঁজতে একটা জায়গায় গিয়া যখন ওয়াইসুল করনিরে পেয়ে গেল, গিয়া দেখলো সেখানে তিনি দাঁড়িয়ে আছে নামাজের ভিতরে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আলীকে নিয়ে পিছনে দাঁড়াইয়া আছেন। হযরত ওয়াইসুল করনী নামাজ শেষ করলেন, নামাজ শেষ করার পর বসে আছেন। হযরত ওমর প্রশ্ন করল সালাম দিয়ে, তোমার নাম কি? বলে আমার নাম হলো আব্দুল্লাহ। হযরত ওমর বলতেছে, তোমার মা তোমার নাম কি রাখছে সেটা বলো। ওয়াইসুল করনী বলে, আমার মা আমার নাম রাখছে ওয়াইস, আমার বাড়ি হলো করায়ান নামক এলাকায়। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, তুমি একটু হাঁটো, দেখতে চাই তুমি কেমনে হাঁটো, কারণ তোমার ব্যাপারে বিবরণ দিয়েছেন আল্লাহর রাসূল, তোমার হাঁটা দেখতে চাই আর শিওর হতে চাই যে তুমি ওই ব্যক্তি কিনা। ওয়াইসুল করনী যখন হাঁটতেছে, হযরত ওমর আলীর দিকে তাকায় বলতেছে, কথায় তুমি লাগেছে, এ তো ওয়াইসুল করনী। আল্লাহর নবী বলছে ওয়াইসুল করনী স্বাস্থ্যবান হবে। আল্লাহর রসুল বলেছেন ওয়াইসুল করনীর জামার আস্তিনটা বড় হবে। আল্লাহর রসুল বলেছেন বসন্তের দাগ তার দেহের ভিতরে থাকবে। হযরত ওমর বলল, তোমার পিঠের জামাটা সরাও। যখন পিঠের জামা সরাইছেন, ওয়াইসুল করনীর পিঠের দিকে তাকাইয়া হযরত ওমর বলে, এ তো সাধারণ ব্যক্তি না, মা ভক্ত সন্তান হযরত ওয়াইসুল করনী। এবার হযরত ওমর তার কাছে বলল, আমার জন্য দোয়া চাই, আলীর জন্য দোয়া চাই। আল্লাহর রসুল বলেছেন সব উম্মতদের জন্য আপনার কাছে দোয়া চাইছে। ওয়াইসুল করনী চোখের পানি ছেড়ে দিয়া বলতে আছে, এটা আমার ক্রেডিট না, এটা আমার মায়ের খেদমতের দোয়ার বরকত। আল্লাহু আকবার। এজন্য জীবনে কোনোদিন মা বাবার সাথে খারাপ ব্যবহার করবেন না, মা বাবার প্রতি উদাসীন হবেন না। মায়ের ভাষা খারাপ, তারপরও ভালো ব্যবহার করবেন। বাবার ভাষা খারাপ, চরিত্র খারাপ, ক্যারেক্টার খারাপ, তারপরও বাপ, তার সাথে ভালো ব্যবহার করতে হবে। প্রিয় ভাইয়েরা আমার, মা বাবা থাকলে খাওয়ানো লাগতো, চিকিৎসা করার লাগতো। এখন তো অনেকের আব্বা আম্মা কবরে চলে গেছে, থাকলে তো চিকিৎসা করার লাগতো, তাদের জন্য খোঁজ খবর নেওয়া লাগতো। আমি দোয়ার আগে আগে পুরা প্যান্ডেলে পাঁচটা মায়ের সন্তান চাই, কে পারবেন? হুজুর আমি মায়ের জন্য একটা হাজার টাকা আল্লাহর নবীর ঘরে ফালায়া দিলাম। চাইছি পাঁচজন, আশা করি পেয়ে যাব বিশ জন। প্রথম আমি একজন মায়ের সন্তান চাই। চারশো কিলোমিটার দূর থেকে আপনাদের এখানে আসছি, মুসাফির মানুষ, মা ভক্ত এক সন্তান আমি। জীবনে কোনোদিন আব্বা আম্মাকে কষ্ট দেওয়ার চেষ্টাও করি নাই। আল্লাহ রাব্বুল আলামিন সম্মান কমায় নাই, ইজ্জত কমায় নাই, বরং যা চাইছি তার চেয়ে বেশি পাইছি। দোয়া হবে আপনার আব্বা আম্মার জন্য, কে পারবেন? হাত তুলে আমাকে দেখা নেয় মুরব্বী বাবারা, কে পারবেন? এক হাজার টাকা দিতে পারবেন কেউ? ডানে বামে সামনে পিছনে, মাশাআল্লাহ, উনি এক হাজার টাকা দিবে মায়ের জন্য। এক হাজার কে দিবেন? আছেন কেউ ডানে বামে সামনে পিছনে? আছেন কেউ দেওয়ার মতো আছেন? পারবেন? হুজুর আমি একটা হাজার টাকা মায়ের জন্য ফালায়া দিলাম।
কি নাম কি ওনার? এক হাজার টাকা ডানে বামে সামনে পিছনে মাদ্রাসার জন্য। এখানে বাচ্চারা লেখাপড়া করে, কোরআন স্টাডি হয়, আল্লাহর কোরআন নিয়ে গবেষণা হয়, বাচ্চারা পড়ে। মুক্ত হস্তে একটা হাজার টাকা ফালায়া দেন, ঠকবেন না ইনশাল্লাহ। আল্লাহ খায়ের বরকত দান করবে। কে আছেন দেওয়ার মতো? মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, আব্বা আম্মার জন্য একটা হাজার টাকা ইনশাল্লাহ দিয়ে দেন। জীবনে কোনোদিন শুনি নাই আব্বা আম্মার জন্য দান করলে মানুষ ঠগে, তবে।